ঈদের আগে আমরা যে ফিতরাটা আদায় করি, এই ঈদুল ফিতরের ফিতরা শাবান মাসেই অনেক সাহাবায়ে কেরাম আদায় করে দিতেন, যাকাত আদায় করে দিতেন। তাদের আশা ছিল যাতে করে এই ফিতরা নিয়ে যাকাত আদায় করা নিয়ে রমজানে কোনো পেরেশানি না থাকে। দুই নাম্বার, তারা এই নিয়ত করতেন যে আমি যদি রোজার আগে যাকাতটা দিয়ে দিই, ফিতরাটা দিয়ে দিই, আল্লাহর গরিব বান্দা বান্দিরা আমার এই যাকাত ফিতরার সহযোগিতা নিয়ে রমজানে অন্তত একটু ভালো থাকতে পারবে। কথা বলে ঠিক কিনা? চিন্তা করছেন? তাদের চিন্তাটা কত উন্নত চিন্তা ছিল, অন্তরটা কত বড় ছিল যে রমজানে যাকাত দিলেও যাকাত আদায় হবে, ফিতরা দিলে ফিতরা আদায় হবে। কিন্তু যাকাত ফিতরা রমজানে দিতে গেলে যাকাত ফিতরা নিয়ে আমার একটা টেনশন থাকবে, পেরেশানি থাকবে। আমি রমজানে যাকাত ফিতরার পেরেশানি রাখতে চাই না, আমি যেন একেবারে নিষ্কণ্টকভাবে আল্লাহর ইবাদত করতে পারি শান্তি মতে। এই জন্য রোজার আগে যাকাত দিতেন, ফিতরা দিতেন। আবার এজন্য দিতেন যাতে আমার এই যাকাত ফিতরা নিয়ে মাহে রমজানে আল্লাহর গরিব বান্দা বান্দিরা ভালো সময় কাটাতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মান জানাই এই সাহাবায়ে কেরামদেরকে, স্যালুট জানাই তাদেরকে। তাদের চিন্তা চেতনা কত উন্নত ছিল। এটাও যাদের সম্পদ আছে, এটাও কি তাদের জন্য কঠিন ব্যাপার? কথা কন, কঠিন? রমজানে যাকাত দিলেও তো দিতে হবে, ফিতরা দিলেও তো দিতে হবে। কিন্তু যদি এই নিয়তে রোজার আগেই দিয়ে দেই, অথবা রমজানের শুরুতেই এক দুই রমজানে দিয়ে দিলাম, রমজানের শুরুতেই যদি কেউ রমজানে দিতে চায়, তারপরও এটা একটু আগে বাগে দিয়ে দিলে এটা আরো এই যে আল্লাহর বান্দা বান্দির মঙ্গল কামনা করতেছি আমি, তাদের ভালো রাখার একটা ফিকির আমি করতেছি। তা আল্লাহর মাখলুককে, আল্লাহর সৃষ্টিকে যে ভালোবাসে, আল্লাহ তাকে ভালোবাসে। এটাও আমরা যাদের সম্পদ আছে আমরা এই চেষ্টা তারা করতে পারি, এখন থেকেই এটা শুরু করতে পারি। কিছু কিছু যাকাত ফিতরা আমরা এখন থেকেই দিয়ে দিই, রমজানের শুরুতেই আদায় করে দিয়ে দিই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। এটি নবীজির একটা আলাদা সুন্নাত। এরপরে প্রত্যেক মাসের চাঁদের মাসে 13, 14, 15 এই 3 তারিখেও নবীজি রোজা রাখতেন। এটি যেমন মানুষের নেক আমলকে বৃদ্ধি করে, আল্লাহর সঙ্গে মানুষের সম্পর্ক বাড়ায়, একই রকমভাবে মাঝে মাঝে রোজা এটা মানুষের শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী।
এই জন্য আমরা নিয়ত করি এবং চেষ্টা করি আমাদের আমলগুলো যেন আল্লাহর রসুলের আমলের সাথে মিলে যায়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সম্পর্কে বর্ণনা এসেছে, শাবান মাসকে সাহাবাই কেরামও গুরুত্ব দিতেন। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা শাবান মাসেই যত ব্যবসা বাণিজ্যের কাজকর্ম যে যা করতেন, এই কাজগুলোকে শাবান মাসেই আরো দ্রুত করে শেষ করে ফেলতেন। যারা বিচারক ছিলেন তারা বিচারের কাজগুলো দ্রুত শেষ করে দিতেন শাবান মাসে। ব্যবসায়ীরা ব্যবসার কাজ গুটিয়ে নিতেন। এইভাবে আরও যারা যে কাজ করতেন শাবান মাসেই দুনিয়াবি কাজকর্মগুলো শেষ করে নিজেদেরকে একটু ফ্রি করে নিতেন, যাতে রমজানে দুনিয়ার কোনো কাজের দোহাই দিয়ে আল্লাহর এবাদতের মধ্যে কোনো কমতি না হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। আর আমাদের অবস্থা এখন এমন হয়ে গেছে যে রমজান আসলে আমাদের দুনিয়ার কাজ আরো বেড়ে যায়। ব্যবসায়ীদের ব্যবসায়িক কিভাবে আরো বেশি লাভ করা যায়, প্রয়োজনে মালে ভেজাল দিয়ে, প্রয়োজনে মিথ্যা কথা বলে, প্রয়োজনে সিন্ডিকেট করে মালামাল গোপনে লুকায় রেখে বাজারের দাম বৃদ্ধি করে রমজানে ব্যবসা করে বেশি লাভ করতে চায়। আসলে এই লোকগুলো আসলে দাবি করে মুসলমান, থাকে আমাদের সমাজে, কিন্তু এরা আসলে প্রকৃত মুসলমান হতে পারে না। কোনো মুসলমান রমজান মাসে মালে ভেজাল দিয়ে, ওজনে কম দিয়ে, অথবা কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়িয়ে দিয়ে আল্লাহর রোজাদার বান্দাবান্দিকে কষ্ট দিয়ে কোনো মুসলমান কিভাবে নিজের গুনাহ মাফের আশা করে, কিভাবে নিজের জান্নাতের আশা করে? কিন্তু শয়তান তো মরে নাই, কিয়ামত পর্যন্ত শয়তান হায়াত পেয়েছে, শয়তানের শয়তানি বন্ধ হবে না। তো এক শ্রেণীর মুসলমানও এই শয়তানের ধোকায় পড়ে যায়, আর কিছু মুসলমান নামধারী ব্যক্তি মানুষরূপী শয়তানে পরিণত হয়। দেখতে মানুষ, কিন্তু এরা আসলে শয়তান হয়ে যায়। এটিও কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে শয়তান যেমন মূল শয়তান জিনদের ভিতরে, আবার মানুষের মধ্যে শয়তান আছে, মূল শয়তানদের সহযোগিতাকারী। এজন্য আমরা চেষ্টা করি সাধ্য অনুযায়ী, যেহেতু আমাদের রাষ্ট্র ইসলামী রাষ্ট্র নয়, ইসলামী রাষ্ট্র হলে সরকার আগে থেকেই জনগণকে ওইভাবেই ডিক্লারেশন দিয়ে রাখত, চাকরিজীবীদের চাকরি, ব্যবসায়ীদের ব্যবসা, সব কিছুকে সরকার সেভাবেই 11টা মাস রাষ্ট্রই গুছিয়ে দিত। রমজান মাসে চাকরিজীবীদের কাজ সরকারই কমিয়ে দিত, ব্যবসায়ীদের ব্যবসার কাজ কমিয়ে দিত, বান্দাবান্দির জন্য সহজ করে দিত, যাতে একটা মাস মানুষের আমলে আখলাকে কোনো ত্রুটি না থাকে। কিন্তু দুর্ভাগ্য আমাদের 90% মুসলমানের দেশ হওয়া সত্ত্বেও ইসলামী রাষ্ট্র আমরা এখনো পাইও নাই, আর আমরা অনেক মুসলমান নামে ব্যক্তিরা ইসলামী রাষ্ট্র চাইও না। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, কোনো মাহফিলে গেলে নেতারাও বলে, মাহফিলে গেলে নেতারাও বলে, এমপিরাও বলে, আমাদের সমাজ ইসলামী সমাজ হওয়া দরকার, আমাদের রাষ্ট্র ইসলামী রাষ্ট্র হওয়া দরকার। এটা মাহফিলে গেলে নেতারাও বলে। কিন্তু চুরি করে ডাকাতি করে যখন দেশের টাকা বিদেশে পাচার এই নেতাই করে, যখন মানুষকে একটু শান্তিতে ঘুমাতে দেয় না, চান্দাবাজি দখলবাজি চালায়, তখন বোঝা যায় যে এই নেতার ওই মাহফিলের বয়ান আর মনের কথা এক নয়। এজন্য অন্তত আমি নিজে চাই, নিজে কামনা করি, এইভাবে একে একে সবাই যদি কামনা করি, দোয়া করি, ওগো আল্লাহ আমাদেরকে আপনি ঈমান দিয়েছেন, কিন্তু আমাদেরকে আপনি এখনো ইসলামী রাষ্ট্র দেননি। আমাদেরকে ঈমান দিয়েছেন, এখনো ইসলামী সমাজ ব্যবস্থা দেননি। আমাদেরকে ঈমান দিয়েছেন, এখনো ইসলামী পরিবার ব্যবস্থা দেননি। ওগো আল্লাহ, আমরা তো শ্রেষ্ঠ জান্নাত, জান্নাতুল ফেরদাউস চাই। আর জান্নাত চাইতে গেলে, পাইতে গেলে ঈমানের মধ্যে কোনো ত্রুটি রাখা যায় না। তো এইভাবে যদি অইসলামিক পরিবার চলে, অইসলামিক সমাজ চলে, অইসলামিক রাষ্ট্র চলে, এই অইসলামের ভিতরে থেকে আমি আমার ইসলামটা ভালো রাখতে পারবো বা পারতেছি না। আল্লাহ আপনার কাছে দোয়া করি, আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করতেছি। ওগো আল্লাহ, আপনি আমাদের জন্য ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রাষ্ট্র ছিল, সাহাবায়ে কেরামের যে রাষ্ট্র ছিল, সমাজ ছিল, ওই রকম সমাজ রাষ্ট্র আপনি একটু আমাদেরকেও দান করেন। এই দোয়া করতে পারবো তো ইনশাআল্লাহ? দেখেন, আমরা ব্যবসার জন্য আল্লাহর কাছে দোয়া করি, করি কিনা? ব্যবসার জন্য দোয়া করি কিনা? যাতে ব্যবসা ভালো হয়। যারা চাকরি করে চাকরির জন্য দোয়া চাই, যেন ভালো চাকরি পায় বা চাকরিতে ভালো চলে। ফ্যাক্টরির জন্য আমরা দোয়া চাই। নেতারা এমপি মন্ত্রী হওয়ার জন্য দোয়া চায়।
তাহলে যে যার মতো করে দোয়া চায়, ডাক্তার হওয়ার জন্য দোয়া চায়, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য দোয়া চায়, আলেম হাফেজ হওয়ার জন্য দোয়া চায়, সব জায়গায় যদি দোয়া লাগে, তো ইসলামী রাষ্ট্র আল্লাহর কাছে পাইতে গেলে আল্লাহর কাছে দোয়া করার দরকার আছে কিনা? কিন্তু এটা কিন্তু আমরা উপলব্ধি করি না। আমার ব্যবসা ভালো হওয়া দরকার, এটা আমি আপনি উপলব্ধি করি। আমার আপনার ভালো চাকরি দরকার, এটা আমি আপনি উপলব্ধি করি। আমার আপনার এমপি মন্ত্রী হওয়া দরকার, এটা আমি আপনি উপলব্ধি করি। এইভাবে দুনিয়ার সব বিষয়ে আমি আপনি উপলব্ধি করি, নিজে সার্বিকভাবে চেষ্টা করি, আবার আল্লাহর কাছে দোয়া করি, প্রয়োজনে মোল্লা মুন্সি এনে তাদেরকে দিয়েও দোয়া করাই। কিন্তু আমার পরিবারটা ইসলামী পরিবার হওয়া দরকার, আমার সমাজটা ইসলামী রাষ্ট্র সমাজ, ইসলামী সমাজ হওয়া দরকার, আমার রাষ্ট্রটা ইসলামী রাষ্ট্র হওয়া দরকার, আমার বিচার বিভাগটা ইসলামী বিচার বিভাগ হওয়া দরকার। এজন্য নিজেরা খুব বেশি চেষ্টাও করি না, মনে হয় দোয়া করার কথা মনেও থাকে না। কথা কোন ঠিক কিনা? এজন্য মেহেরবানি করে একটু দোয়া করেন। আল্লাহ পাক দোয়া করাকে বড় পছন্দ করেন। দোয়ার মধ্যে দিয়া ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরে আমার, মাহে রমাদান অল্প সময়ে বেশি নেকি অর্জনের একটা সুবর্ণ সুযোগ সামনে আমাদের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও অবহেলা না করে শাবান মাস থেকেই, এমনকি রজব মাস থেকেই 2 মাস রমজানের আগের এই টাইমে নবীজিও প্রস্তুতি গ্রহণ করতেন। যে সাহাবায়ে কেরামদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহ মাফের ঘোষণা দিয়েছেন, সেই সাহাবায়ে কেরামরা পর্যন্ত বিশেষ করে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, যারা এই দুনিয়াতে থাকতেই জান্নাতের টিকিট পেয়েছিলেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জগৎ বিখ্যাত সাহাবী এবং যারা জান্নাতি সুসংবাদপ্রাপ্ত সাহাবী ছিলেন, তারাও রোজা আসার আগেই, রমজান আসার আগেই তারা তাদের রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন। এই জন্য আমি আপনি কতটুকু পারবো জানি না, আমার আপনার শক্তি কতটুকু এটা আল্লাহ পাক ভালো জানেন। তবে আমার আপনার হাতে এই শক্তিটা খুব ভালোভাবে আছে। একটা হলো মনে মনে নেক কাজের চিন্তা ভাবনাকে বাড়িয়ে দেওয়া, ভালো কাজের ইচ্ছাকে অন্তরে বাড়িয়ে দেওয়া, ভালো কাজের চিন্তা চেতনাকে অন্তরে বৃদ্ধি করে দেওয়া। চাইলে এটা আমি আপনি করতে পারি। 2 নম্বরে আল্লাহর কাছে হাত তুলে তুলে বারবার বেশি বেশি নেক আমল করার জন্য আল্লাহর কাছে আমি আপনি দোয়া করতে পারি।
এটা সম্ভব কিনা? আল্লাহর কাছে দোয়া করো বেশি বেশি, ওগো আল্লাহ রমজান আসতেছে, আপনি আমার শরীরকে সুস্থ রাখেন, আমার মনকে সুস্থ রাখেন, আমার ব্যবসায়িক ঝামেলাকে কমিয়ে দেন, চাকরি বাকরি ঝামেলাকে কমিয়ে দেন, ক্ষেত খামারের পেরেশানিকে কমিয়ে দেন, সমাজ পরিবার রাষ্ট্রের পেরেশানিকে কমিয়ে দেন। ওগো আল্লাহ, রমজানের ইবাদতের জন্য সব দিক থেকে আপনি আমার জন্য সহজ করে দেন। এই দোয়া করতে পারবো তো ইনশাআল্লাহ। মুসলমান ভাইরে আমার, শাবান মাসে স্বাভাবিকভাবে আমাদের নফল নামাজ বেড়ে যাবে, কিছু নফল রোজাও বেশি বেশি রাখবো, দান সদকার পরিমাণটা কিছু বাড়িয়ে দিব। বিশেষ করে সাহাবীরা শাবান মাসেই তাদের ফেতরাটা আদায় করে দিতেন। রমজানে ঈদের আগে আমরা যেই ফেতরাটা আদায় করি, এই ঈদুল ফিতরের ফেতরা শাবান মাসেই অনেক সাহাবায়ে কেরাম আদায় করে দিতেন, যাকাত আদায় করে দিতেন। তাদের আশা ছিল যাতে করে এই ফেতরা নিয়ে যাকাত আদায় করা নিয়ে রমজানে কোনো পেরেশানি না থাকে। দুই নাম্বার, তারা এই নিয়ত করতেন যে আমি যদি রোজার আগে যাকাতটা দিয়ে দিই, ফেতরাটা দিয়ে দিই, আল্লাহর গরিব বান্দা বান্দিরা আমার এই যাকাত ফেতরার সহযোগিতা নিয়ে রমজানে অন্তত একটু ভালো থাকতে পারবে। কথা বলে ঠিক কিনা? চিন্তা করছেন? তাদের চিন্তাটা কত উন্নত চিন্তা ছিল, অন্তরটা কত বড় ছিল যে রমজানে যাকাত দিলেও যাকাত আদায় হবে, ফেতরা দিলে ফেতরা আদায় হবে। কিন্তু যাকাত ফেতরা রমজানে দিতে গেলে যাকাত ফেতরা নিয়ে আমার একটা টেনশন থাকবে, পেরেশানি থাকবে। আমি রমজানে যাকাত ফেতরার পেরেশানি রাখতে চাই না, আমি যেন একেবারে নিষ্কণ্টকভাবে আল্লাহর ইবাদত করতে পারি শান্তি মতে। এই জন্য রোজার আগে যাকাত দিতেন, ফেতরা দিতেন। আবার এজন্য দিতেন যাতে আমার এই যাকাত ফেতরা নিয়ে মাহে রমজানে আল্লাহর গরিব বান্দা বান্দিরা ভালো সময় কাটাতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মান জানাই এই সাহাবায়ে কেরামদেরকে, স্যালুট জানাই তাদেরকে। তাদের চিন্তা চেতনা কত উন্নত ছিল। এটাও যাদের সম্পদ আছে, এটাও কি তাদের জন্য কঠিন ব্যাপার? কথা কন, কঠিন? রমজানে যাকাত দিলেও তো দিতে হবে, ফেতরা দিলেও তো দিতে হবে। কিন্তু যদি এই নিয়তে রোজার আগেই দিয়ে দিই, অথবা রমজানের শুরুতেই এক দুই রমজানে দিয়ে দিলাম, রমজানের শুরুতেই যদি কেউ রমজানে দিতে চায়, তারপরও এটা একটু আগে ভাগে দিয়ে দিলে এটা আরো, এই যে আল্লাহর বান্দা বান্দির মঙ্গল কামনা করতেছি আমি, তাদের ভালো রাখার একটা ফিকির আমি করতেছি। তা আল্লাহর মাখলুককে, আল্লাহর সৃষ্টিকে যে ভালোবাসে, আল্লাহ তাকে ভালোবাসে।
এটাও আমরা যাদের সম্পদ আছে আমরা এই চেষ্টা তারা করতে পারি, এখন থেকেই এটা শুরু করতে পারি। কিছু কিছু যাকাত ফিতরা আমরা এখন থেকেই দিয়ে দিই, রমজানের শুরুতেই আদায় করে দিয়ে দিই। মুসলমান ভাইরে আমার, এরপরে আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন, فَإِنَّ اللَّهَ تَعَالَى يَنزِلُ فِيهَا لِغُرُوبِ الشَّمْسِ إِلَى السَّمَاءِ الدُّنْيَا فَيَقُولُ أَلَا مِن مُسْتَغْفِرٍ فَأَغْفِرَ لَهُ أَلَا مِن مُسْتَرْزِقٍ فَأَرْزُقَهُ أَلَا مِن مُبْتَلٍ فَأُعَافِيَهُ فِيهِ আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজরু। বিশেষভাবে বিশ্বনবী বলেন, যখন শাবান মাসের অর্ধ রজনী চলে আসে, শাবান মাসের 14 তারিখ শেষ হয়ে এরপরে দিন শেষ হয়ে যে রাত চলে আসে, এটাকে হাদিসের ভাষায় বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের অর্ধ রজনী। এই শাবান মাসের অর্ধ রজনী যখন চলে আসে, যেটাকে আমরা শবে বরাত হিসাবে জানি, আল্লাহর হাবিব বলেন এই শবে বরাতে শাবান মাসের অর্ধ রজনীতে আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দির অতি কাছাকাছি চলে আসেন। সুবহানাল্লাহ, অতি নিকটবর্তী চলে আসেন। এবং আল্লাহ রব্বুল আলামিন তার জবান যেভাবে তিনি বর্ণনা করেন সেই অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন নিজে বান্দা এবং বান্দিদেরকে ডেকে ডেকে আল্লাহ পাক বলতে থাকেন, ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। শাবান মাসের অর্ধ রজনীতে আল্লাহ পাক বলেন, আছো কি কোনো পাপিষ্ঠ ব্যক্তি যার গুনাহ মাফ হওয়া দরকার, যার গুনাহ মাফ পাওয়া দরকার, আমি তোমার কাছাকাছি চলে এসেছি বান্দা বান্দি, শাবানের অর্ধ রজনী চলে এসেছে, আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চাও, আজকের এই রাত্রিতে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আছো কি কোনো অভাব অনটনে পড়ে থাকা ব্যক্তি, কোনো অভাবী ব্যক্তি, অভাবের কারণে বড় কষ্টের মধ্যে আছো, আজকে শাবানের অর্ধ রজনীতে আমি আল্লাহ তোমার কাছাকাছি চলে এসেছি, আমার কাছে তুমি তোমার অভাব থেকে মুক্তি চাও, আমি আল্লাহ তোমাকে অভাব থেকে আজকের রাত্রিতে মুক্তি দান করব। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক আরো বলেন, ফায়াকুলু আলা মিন মুবতালিন ফাওয়াফিয়াহু ফিহি। ও দুনিয়ার মানুষেরা, আমার বান্দারা, আমার বান্দিরা, অনেকে অনেক রোগ শোকের মধ্যে আছো, ব্যাধির মধ্যে আছো, আজকে আসো কি এমন কোন রোগাগ্রস্ত ব্যক্তি, এমন কোন অসুস্থ ব্যক্তি আসো যে আমার কাছে রোগ থেকে মুক্তি চাও, অসুস্থতা থেকে মুক্তির আশা করো? আজকের এই রাত্রিতে আমার কাছে রোগ থেকে, অসুস্থতা থেকে তুমি মুক্তি চাও, আমি আল্লাহ তোমারে রোগ থেকে মুক্তি দিয়ে দিব। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজরু। আল্লাহর হাবিব বলেন, এইভাবে একের পর এক একটা একটা বিষয়ের নাম ধরে ধরে আল্লাহ স্বয়ং নিজে তোমাদেরকে ডাকতে থাকেন একেবারে ফজরের আগ পর্যন্ত। সুবহানাল্লাহ। এই বিশেষ সম্মান, বিশেষ মর্যাদা শাবান মাসের অর্ধ রজনীকে দেওয়া হয়েছে। এই শাবান মাসের অর্ধ রজনী 14 তারিখ দিন শেষ হয়ে যে রাত আসে, আরবিতে আপনার রাত আগে আসে, দিন পরে আসে। আর ইংরেজি বাংলায় তো রাত 12টার পরে আমরা তারিখের পরিবর্তন করি। এটা কেন করেছে আমরা জানি না, কারণ 24 ঘন্টা মিলিয়ে রাত দিন সহ শুরু শেষ, কিন্তু এটা আবার শুরু শেষ না করে মাঝখান থেকে শুরু শেষ ধরা হয়েছে। তো এটা আল্লাহ পাক করেননি। আরবির হিসাবে যে দিন শুরু থেকে শেষ পর্যন্ত, রাত শুরু থেকে শেষ পর্যন্ত, তো রাত আগে আসে, দিন পরে আসে। কারণ যে কোনো জায়গায় আগে অন্ধকারই থাকে, কোনো কিছু নাই মানে অন্ধকার, যখন লাইট জ্বালাবেন তখন আলো। কথা বলেন ঠিক কিনা? তো অন্ধকারটা সবসময় আগেই থাকে, আলোর ব্যবস্থা করলে তখন অন্ধকার দূর হয়। এই জন্য রাতের হিসাব আরবিতে আগে, দিনের হিসাবটা পরে। তো এই শাবান মাসের অর্ধ রজনী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও আমল করেছেন। নবীজির প্রাণপ্রিয়া স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, আল্লাহর নবী আমার সঙ্গে বিছানায় শায়িত হলেন, কিন্তু বেশি সময় না থেকে কিছু পরেই বিশ্বনবী আবার আমাকে বললেন, আয়েশা আমাকে ছেড়ে দাও। আমি তাকে ছেড়ে দিলাম, তিনি উঠে গেলেন, কিন্তু কোথায় তিনি গেলেন এটা আমাকে তিনি বললেন না। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি যখন নবীজিকে আর ফিরে আসতে দেখলাম না, আমি তখন আমার আরো যে সতীন ছিল, আমার রাসূলের যে আরো স্ত্রী ছিল, আশেপাশে তাদের ঘর ছিল, আমি তাদের ঘরগুলোতে একে একে তালাশ করলাম নবীজি অন্য কোনো স্ত্রীর সঙ্গে সাক্ষাতে গিয়েছেন কিনা। কিন্তু খোঁজ নিয়ে দেখলাম যে না না, অন্য কোনো স্ত্রীর ঘরও নবীজি যান নাই। তখন আমি ঘর থেকে বের হয়ে, পাশেই ছিল মদিনার কবরস্থান জান্নাতুল বাকি, আমি সেই দিকে চলে গেলাম। দূর থেকে আমি দোয়ার আওয়াজ পাচ্ছিলাম, কান্নার আওয়াজ পাচ্ছিলাম। আমি হাঁটি হাঁটি পা পড়া করে এগিয়ে গেলাম। আমি দেখলাম বিশ্বনবী তার দুই হাতটা আকাশের দিকে তুলে ধরে চোখ থেকে পানি ফেলছেন। আর ইয়াস্তাগফিরু লিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াশ শুহাদা। আমি দেখলাম, স্পষ্ট শুনলাম বিশ্বনবী মদিনার কবরস্থানে বসে আল্লাহর দরবারে দুই হাত তুলে চোখের পানি ছেড়ে মুসলমান নর নারী, মুমিন নর নারী এবং শহীদদের গুনাহ মাফের জন্য তিনি দোয়া করতেছেন। নবীজির দোয়া শেষ হওয়ার পর আমি নবীজিকে জিজ্ঞাসা করার আগেই নবীজি আগে আমাকে প্রশ্ন করলেন, আয়েশা, তুমি কি মনে করেছিলে যে আজকে রাত্রে তোমার কাছে থাকার কথা ছিল, আমি তোমার হক নষ্ট করে বা তোমার কাছ থেকে উঠে তুমি কি মনে করেছো গোপনে আমি অন্য স্ত্রীর কাছে চলে গিয়েছি, তুমি কি এটা মনে করেছিলে? হযরত আয়েশা সিদ্দিকা যা বলতেন একদম মুখের উপর বলতেন, বলে হ্যাঁ আমি তো তাই মনে করেছিলাম যে আপনি মনে হয় আবার অন্য কোনো স্ত্রীর কাছে গেছেন, আমি তো তালাশ করেও দেখেছি আপনাকে কোনো ঘরে পাইনি। তখন বিশ্বনবী বললেন, শোনো, আজকে হলো শাবানের অর্ধ রজনী, লাইলাতুন নিসফি মিন শাবান, এ রাত সম্পর্কে তুমি কি জানো? বলে না, আমি জানি না। আল্লাহ রাসূল বলেন, আল্লাহু আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিআকসারা মিন আদাদি শারি গনামি কালবিন। ওই সময় মদিনায় বনু কালব নামক একটা গোত্র ছিল, সম্প্রদায় ছিল। ওই বনু কালব গোত্রের লোকেরা বেশি বেশি ছাগল লালন পালন করত। বিশ্বনবী ওই গোত্রের লোকদের দিকে ইশারা করে হযরতে আয়েশা সিদ্দিকাকে বলে, আয়েশা, আজকে হলো শাবানের অর্ধ রজনী, আর এই রাত্রিতে আল্লাহ পাক এত বেশি মানুষকে ক্ষমা করেন, ওই বনু কালব গোত্রের লোকেরা যত ছাগল পালে, ওদের এই ছাগলের দেহে যতগুলো লোম আছে, এই রকম অগণিত অসংখ্য মানুষকে শাবানের অর্ধ রজনীতে আল্লাহ মাফ করে দেন। তো ওই জন্যই আমি নবী আজকের এই মাপটাকে উম্মতের জন্য গ্রহণ করার জন্য আমি নবী ঘুম থেকে উঠে এই যে আমি এখানে এসেছি, দোয়া করতেছি আল্লাহ যেন আমার উম্মতদেরকে মাফ করে দেন। বলেন না সুবহান। বিশ্বনবী হাদিস শরীফের মধ্যে আরো বর্ণনা করেন, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। যখন এই শাবানের অর্ধ রজনী চলে আসে, শাবানের মাঝামাঝি সময় যখন চলে আসে, যেটাকে আমরা শবে বরাত বলি, আল্লাহ রসুল বলেন তোমরা শাবানের অর্ধ রজনীতে ফরজ নামাজ তো পড়বেই, অজিব সুন্নাত তো পড়বেই, এর পাশাপাশি শাবানের অর্ধ নজরিতে তোমরা তোমাদের নফল নামাজ আরো বাড়িয়ে দাও। তাহাজ্জুদে দাঁড়িয়ে যাও, নফল নামাজে দাঁড়িয়ে যাও। শাবানের অর্ধ রজনীতে স্বাভাবিক নামাজের চাইতে একটু বেশি নামাজ আদায় করো রাতের বেলায়। অসুমু ইয়াউমাহা, আর দিনের বেলায় নফল রোজা আদায় করো। বলেন না সুবহানাল্লাহ। এটা কিন্তু নফল, ফরজ না, অজিব না, বাধ্যতামূলক করে দেওয়া হয়নি। এই শাবানের অর্ধ রজনীতে অতিরিক্ত নামাজ এটা নফল, আমরা আদায় করলে নেকি হবে, না করলে গুনাহ নেই। কিন্তু ফরজ অজিব সুন্নাত তো রেগুলারই আদায় করতে হয়, এবং নফল রোজা দিনের বেলায় রাখলে সওয়াব আছে, না রাখলে কোনো গুনাহ নেই। এগুলো হচ্ছে বোনাস। শাবানের আমরা যে ফজিলতের কথা শুনলাম, অসংখ্য মানুষকে আল্লাহ ক্ষমা করে দেন, আর আল্লাহ পাক বান্দাবান্দির কাছাকাছি চলে আসেন, দোয়াকে কবুল করেন, বিভিন্ন রকম বিপদ আপদ থেকে আল্লাহ মুক্তি দেন। এগুলো আমার আপনার জন্য বোনাস। বোনাস তো ওই লোকগুলাই পায় যে লোকগুলো আসল জিনিসটা ক্রয় করে। কথা কোন ঠিক কিনা? এখন বাজারে অফার দিয়েছে গরু কিনলে ছাগল ফ্রি। আপনি যখন গরু না কিনে ফ্রি ছাগল নিয়ে আসতে চান, দিবে আপনাকে? না। অফার দেওয়া হয় মূল জিনিসের উপরে, মূলটা আপনি গ্রহণ করলে এরপরে বোনাসটা পাবেন। কিন্তু আমরা খুব চালাকি না বোকা আল্লাহ ভালো জানে, আমরা বোনাসের জন্য পাগল বেশি, কিন্তু মূলটার দিকে আমাদের তেমন কোনো লক্ষ্য থাকে না। দৈনিক 5 ওয়াক্ত নামাজ ফরজ নামাজ, এই বিষয়ে তেমন কোনো খবর নাই। প্রত্যেক রাতে এসার পরে 3 রাকাত অজিব নামাজ আছে, খুব বেশি খবর নাই। প্রত্যেক দিন প্রায় আপনার ফজরের আগে 2 রাকাত, জহরের আগে 4 রাকাত, পরে 2 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত, এশার পরে 2 রাকাত, এরকম গুরুত্বপূর্ণ নফল নামাজ আছে। তো এই যে রেগুলার যেটা ফরজ, ওয়াজিব এবং সুন্নতে মুআক্কাদা গুরুত্বপূর্ণ সুন্নাত, এইগুলো যখন আমি আপনি সঠিকভাবে আদায় করব, তখন ওই শাবান মাসের বাড়তি যে বোনাস, এটা আমার আপনার জন্য পাওয়াটা কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। এরপরও আল্লাহ পাক নিরাশ করেন না, আল্লাহ পাক হতাশ করেন না। কোনো ব্যক্তি যদি শাবান মাসে এই অর্ধরজনীতে এসেও যদি আল্লাহর কাছে তওবা করে গুনাহ মাফ করাইতে পারে, আগের জীবনে যা ভুলগুলো হয়েছে গুনাহ মাফ হয়ে গেলে তো সে নিষ্পাপ হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে গুনাহ মাফ এটা যে কোনো দিনই পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু শবে বরাতে পরিমাণটা অনেক বেশি, শবে কদরের পরিমাণটা অনেক বেশি, রমজানের পরিমাণটা অনেক বেশি। হজের ময়দানে গিয়ে খানায় কাবার এরিয়াতে, এরপরে নবীজির রওজার পাশে, এরপরে রিয়াজুল জান্নাতে কিছু কিছু জায়গা আছে, এই সমস্ত কিছু জায়গাতে গুনাহ মাফের পরিমাণটা অনেক কি হয়ে যায়, বেশি হয়ে যায়। কিন্তু যদি মূলটাই আমার আপনার না থাকে, তখন বোনাসটা পাওয়াটা একটু কঠিন, মুশকিল। এজন্য আমরা অবশ্যই আজকে আমরা শবে বরাতের জন্য, লাইলাতুন নিসফি মিন শাবানের জন্য আজকে আমাদের এখানে বয়ান হবে, বিশেষ মোনাজাত হবে, এখানে আমরা নফল নামাজ পড়ব, জিকির আজকার করব। কিন্তু এইটা যেন শুধু একদিনের জন্য না হয়। কথা বলেন ঠিক কিনা? এটা নিয়ে কিন্তু অনেকে আবার বলা বলি করে, সারা বছর নামাজের খবর নাই, শবে বরাতে মানে হোশ পায় না। এটা যেন না হয়, আমরা যেন কন্টিনিউ করতে পারি। আল্লাহ পাক তৌফিক দেন, বলেন আমিন। এবং অনেক সময় দেখা যায় যে আমাদের বাচ্চা কাচ্চারা ওরা একটা আনন্দ পেয়ে যায়, অনেকে ফটকা টটকা কিনে দেয়।